মেয়েদেরকে রাস্তায় নামাবার জন্য তারা বলছে নারী পুরুষের সমান অধিকার। আচ্ছা আপনারা বলেন মানা যাবে? এরা হেনা বলেন যাবে না। যদি মানতে যান মানতে পারবেন না। যেমন কয়েকটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। এক খেলে তাকান আমার দিকে। রাস্তায় দেখবেন রাত্রিবেলায় প্রায় বড় বড় স্ট্যান্ডে পুলিশ সিভিক ভলেন্টিয়ার দাঁড়িয়ে ডিউটি করে রাতের বেলায়। করে না? করেই করে না? হ্যাঁ না বলে করে। কোনদিন দেখেছেন যে রাত একটার সময় একটা মেয়ে পুলিশ একাই ডিউটি করছে? বলেন কে দেখেছেন? যেখানে দেখবেন মেয়ে পুলিশ ডিউটি করছে, ওর পেছনে দুটো খালু দাঁড়িয়েছে আবার। কারণ একাই মেয়ে ডিউটি করতে পাবে রাতের বেলায় পারবে? কিন্তু একটা ছেলে পুলিশ দেখবেন একাই ডিউটি করে। তাহলে মেয়ে আর ছেলে পার্থক্য আছে না নাই? এরা বলে না আছে। মেয়েদেরকে জিন্সের প্যান্ট পরতে দেখেছেন আপনারা? আপনারা মনে হয় দেখেন, এখনই দেখলেন, ওই এখন দেখেছে নগদে। এখনকার মেয়েরা জিন্সের প্যান্ট পরছে। আচ্ছা ছেলেরাও তো পরছে, পরছে না নাই? বলছে না ছেলেরা পরছে তো আমরাও পরবো। সত্য করে বলেন, একটা ছেলে জিন্সের প্যান্ট পরে আছে, ওর যদি পেশাব লাগে রাস্তার সাইডে দাঁড়াবে, চেন খুলবে, মোটর চালু হয়ে যাবে। কোনো অসুবিধা আছে? এরা বলেন আছে নাই। কিন্তু একটা মেয়ে জিন্সের প্যান্ট পরেছে, ওর যদি পেশাব লাগে পুরোটাই খুলে ল্যাংটা হতে হবে। ঠিক বললাম না নাই? হ্যাঁ না বলেন? তাহলে ছেলে আর মেয়েদের মধ্যে পার্থক্য আছে না নাই? এরা বলে না আছে। তাহলে নারীদেরকে আল্লাহ নারীর মতন সৃষ্টি করেছেন, পুরুষদেরকে পুরুষদের মতন সৃষ্টি করার পর আল্লাহ মেয়েদের কিছু স্পেশাল ইবাদত বলেছেন যেগুলো পুরুষদের জন্য নয়। পুরুষদের জন্য কিছু বিশেষ ইবাদত আল্লাহ বলেছেন যেগুলো নারীর জন্য নয়। পৃথক পৃথক ইবাদত দিয়েছেন। তো নারীদের যত ইবাদত আছে এর মধ্যে মৌলিক পৃথক যে ইবাদত তার মধ্যে একটি হলো পর্দা। সবাই বলেন কি বললাম? পর্দা। ছেলেদের পর্দা আছে? যদি একটু আছে, কিন্তু বোরখা পরতে হবে না। তাহলে মেয়েদের পর্দা পৃথক, এটা খাস করে মেয়েদের জন্য আল্লাহ ফরজ করেছেন। সেই ব্যাপারে শুরু করব একটা একটা করে। আল্লাহ বলেন তার নবীকে কি বলছেন?
নবীকে আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। আল্লাহ বলেন, হে নবী তুমি তোমার বিবিদেরকে বলে দাও, ও বানাতিকা তোমার মেয়েদেরকে বলে দাও, ওয়া নিসাইল মুমিনিন, তামাম পৃথিবীর মুমিনা নারীদেরকে তুমি বলে দাও, তারা যেন চাদর দিয়ে নিজের আবরুকে ঢেকে নেয়, তারা যেন চাদর দিয়ে ওড়না দিয়ে তাদের বুকটাকে ঢেকে নেয়, তারা যেন উলঙ্গ বেহায়া হয়ে না চলে। কেন তারা যদি বেহায়া বেপর্দা হয়ে চলে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দেব না, পাবে না, মিলবে না। তাই মুসলিমের ভিতরে নবীজি বললেন, শুনে নাও, ইয়া আল্লাহর নবী বলছেন, হে নবী তুমি শোনো। নবীজি বলেছেন, দুই শ্রেণী মানুষকে জাহান্নাম দেওয়া হবে, দুই প্রকার মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে। ওই দুই শ্রেণী মানুষকে নবী বললেন, আমি তাদেরকে দেখি নাই। ওরা কারা? কাদেরকে জাহান্নাম দেওয়া হবে যারা নবী যাদেরকে দেখে নাই? ওই দুইজনার ভিতরে দ্বিতীয় নম্বর নবী বললেন, নিসা মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা। আল্লাহর নবী বলেন, এক শ্রেণী মহিলা তারা আল্লাহর জাহান্নাম যাবে, আমি বিশ্ব নবী তাদেরকে দেখিনি। তারা কারা? নবী বলেন, যারা কাপড় পিনবে এরপরও উলঙ্গ, যারা পোশাক পরার পরেও উলঙ্গ, কাপড় পরার পর যাদের পিঠ দেখতে পাওয়া যায়, পেট দেখতে পাওয়া যায়, ওই মেয়েদেরকে আল্লাহ জাহান্নাম দেবে। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ আল্লাহ দিবে না, পাবে না, মিলবে না।